নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি সৌরভ আপনাদের সাথে আছি। শীতের সকালে বের হয়ে পড়েছি খেজুরের রস খাওয়ার জন্য। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। শীতের সময় খেজুরের রস যদি না খেতে পারি তাহলে হয়। আবার শীতের মধ্যে এসেছি বাড়ি, আর বাড়ির পাশেই অনেক খেজুর গাছ রয়েছে, কিন্তু গাছ কাটার মানুষ নাই। অল্প কিছু গাছ কাটা হয়। আর এখন বর্তমান সময়ে ঠান্ডা কম থাকার কারণে খেজুর গাছে রস হচ্ছে না। এ কারণে অনেক জায়গা খোঁজ করার পরেও রস পাচ্ছি না। তো আজকে দেরি না করে চলে আসলাম সরাসরি গাছের কাছে। যে ঠিলে নামাবে তার কাছ থেকেই আমরা রস খাবো। বেশি কথা না বাড়িয়ে চলুন আপনারা পরিবেশটাকে উপভোগ করতে থাকুন। ভোরবেলা গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। কুয়াশার মাঝে সূর্য মামা উঠতেছে। তো আমরা কুয়াশা দেখতেছি, মাঠের পাশে দিয়ে যাচ্ছি রাস্তা, কিছু গাড়ি ঘোড়া চলতেছে সকালবেলা। তো ওই মাঠের ভিতরে তাল গাছ, খেজুর গাছ রয়েছে, এখানেও রস কাটা হয়। তো চলুন আমরা একটা ঈদগাহর পাশে যাব, তো ওখানে শুনেছি রস পাওয়া যায়। বলতে না বলতেই আমরা ঈদগাহের পাশে চলে এসেছি। এখন ভ্যান থেকে নেমে পড়লাম, নেমেই খেজুর গাছের নিচে চলে আসলাম। ওই যে খেজুর গাছে ঠিলে ঝুলতেছে, এখনো সে আসে নাই, রস নামায় নাই। তো খুশি খুশি লাগতেছিল যে আমরা রস খেতে পারবো আজকে। পাশে একটা চার দোকান ছিল, তার থেকে আমরা খবর নিলাম কাকা একটু পরে এসে গাছ থেকে ঠিলেটা পারবে। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। কাকা দেরি করাতে আমরা একটু প্রকৃতির ছোঁয়া পেতে কুয়াশার ভিতরে হারিয়ে যেতে লাগলাম। অনেক দিন পরে একটু দৌড়াদৌড়ি করতেছিলাম, দৌড়াদৌড়ি করে আসলাম। এসে দেখি কাকা আসতেছে। তো কাকা আসলো, এসে আমাদের বলতেছে রস হবে না। কাকাকে বলার পর কাকা গাছে উঠতে লাগলো। তো বলছে কাকা আমাদের রস খাওয়াবে। আমরা সেই অনেক সকাল থেকে অপেক্ষা করতেছিলাম রস খাওয়ার জন্য।
কাকা গাছ থেকে ঠিলে পেরে নিয়ে আসলো।
খুলে দি। অল্প খা, মানে ওই ইয়ে, তোদের রস খাওয়া মানে এই দুদিন পরে খাওয়া মানে।
তো আমাদের কাকা 2 দিন পর রস খাওয়াতে চেয়েছে, আমি আর আমার ভাই ছিলাম সাথে।
পাওয়া যাচ্ছে না মোটেই, তো এখন দেখি বছরের প্রথম রস। অনেক টেস্ট।
রস খাওয়া শেষে হাঁটতে হাঁটতে আমরা সরিষা ক্ষেতের পাশ দিয়ে সূর্য ওঠা দেখতেছিলাম। পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।